আলাইকুম, হ্যালো এভরিওয়ান। আজকে কিন্তু আমি আমাদের বাগানের ফজলি আম গাছ নিয়ে চলে এসেছি, তোমরা দেখতে পাচ্ছ। সো এটা কিন্তু অনেকটাই বড়, বিউটিফুল, তোমরা দেখছো কিন্তু। এই যে দেখো ফজলি আমগুলো, এগুলো সাইজে কিন্তু বেশ বড় হয়। আর হ্যাঁ, রাজশাহী কিন্তু ফজলি আমের জন্য বেশি বিখ্যাত। রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ এগুলো ফজলি আমের জন্য বেশি বিখ্যাত। ফজলি আম এক দৃষ্টে পাকার চাইতে কাঁচা খাইতে বেশি টেস্ট লাগে। বিশেষ করে মাখে যেগুলো খাওয়া হয় সেগুলো খাইতে কিন্তু ভেরি ভেরি ডেলিশিয়াস লাগে। ফজলি গাছ, ফজলি আমের গাছ, সো দেখতেই পাচ্ছ। সো যারা যারা ফজলি আম খাইতে পছন্দ করো তারা please subscribe and like in my video and of course watch my video more and more. আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।